হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এমন একটি ট্রিক্স শেখাবো, আপনারা আনলিমিটেডভাবে ফেসবুক আইডি ক্রিয়েশন করতে পারবেন। তো যার জন্য আমাদের একটি জিনিস প্রয়োজন হবে, সেটা হচ্ছে টেম্পোরারি মেল। তো টেম্পোরারি মেলটা কী জিনিস এটা আমরা অনেকে জানি না। টেম্পোরারি মেইল এমন একটি মেইল যে মেইলটা দ্বারা আমরা আমাদের প্রয়োজনীয় বিভিন্ন সাইট, বিভিন্ন অ্যাপস আমরা লগ ইন করে সাইন আপ করে আমরা আমাদের কাজগুলো সম্পন্ন করতে পারি। সাধারণত যদি আমরা আমাদের নিজেদের পার্সোনাল জিমেলগুলোতে সেই সমস্ত অ্যাপস লগ ইন করে, সেই সমস্ত সাইট যদি লগ ইন করে সাইন আপ করে যদি আমরা আমাদের কাজ করি, তাহলে পরবর্তীতে দেখা যায় যে সিকিউরিটির বিষয় একটা আছে, তারপরে হচ্ছে আপনার নিজের জিমেলটা হ্যাক করার একটি বিষয় আছে। তো সেই সমস্ত জায়গায় যদি আমরা টেম্পোরারি মেলটা ইউজ করি তাহলে আমাদের কোনো ভয় থাকবে না এবং পরবর্তীতে আমাদের কোনো ফোনে বিরক্তিকর কোনো মেসেজও আসবে না। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি টেম্পোরারি মেইল দিয়ে একটি ফেসবুক আইডি ক্রিয়েট করতে হয়, অর্থাৎ আনলিমিটভাবে আপনি ফেসবুক আইডি ক্রিয়েশন করতে পারবেন। তো তার জন্য আপনার একটি অ্যাপস দরকার। তো চলুন স্ক্রিনে দেখা যাক।
একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েশনের জন্য আমাদের লাগবে একটি temp mail, একটি ফেসবুক লাইট, একটি ফেক নাম জেনারেটর। তো এগুলো আমরা প্লে স্টোরিতে অ্যাভেলেবেল পেয়ে যাব। তো আমরা প্লে স্টোরিতে আসব, এখানে সার্চ বারে লিখব temp mail. তো এটাকে আমরা ডাউনলোড করে নেব। তারপর আমরা লিখব ফেক নাম জেনারেটর। তো এটাকে আমরা ডাউনলোড করে নেব। তো এখন আমাদের কাজ হচ্ছে temp mail আইডির ভিতর ঢোকা। তো এখন আমাদের কাজ হচ্ছে temp mail থেকে একটা মেল নেব। তো প্রথমে অ্যাপসটা ওপেন করার পর একটা টপ আপ দেখতে পারবো, এটাকে আমরা ক্রস করে কেটে দেবো। তারপরে আমরা দেখতে পারতেছি চেঞ্জ কপি। তো আমরা এখানে ওটাকে কপি করব, গেট স্টার্ট।
Das.
এখন আমরা ফেক নাম থেকে একটি নাম জেনারেট করব। এখান থেকে আমরা কান্ট্রি সিলেক্ট করতে পারবো। তো আমরা নাম জেনারেট করব, জেনারেটে ক্লিক করব। তো নামের উপরে ক্লিক করলে অলরেডি এটা হচ্ছে আপনার কপি হয়ে থাকবে। তো আমরা এটা কপি করব, এখানে নামটা বসিয়ে দেব।
নেক্সট। তো এখান থেকে আমরা ডেট অফ বার্থটা দিয়ে নেব। নেক্সট, ইমেল সিলেক্ট করে দেবো। এখান থেকে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। এখানে একটা অপশন শো করছে, তো আমরা এটা সিলেক্ট করে নিব। তো আমরা যে মেইলটা কপি করে আনছিলাম মেইলটা কপি করে ওখানে বসিয়ে দেব। নেক্সট। তো নিজের মতো করে একটি পাসওয়ার্ড বসিয়ে দেবেন। আমরা এখানে not no দেব যেন এটা ডিভাইসে সেভ না হয়। তারপরে I agree. একটু রিলোড নিবে। তো এখানে আমাদের যা বলছে,
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
আপনি যে মেইলটা দিয়ে এখানে মূলত অ্যাকাউন্ট করছেন, তো মেইলে একটা কোড গেছে, কোডটা এখানে দিয়ে দিতে হবে।
আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে
তো এই মেইলটা তো আমরা এই অ্যাপসের ভিতর থেকে নিয়েছি। তো অ্যাপসের ভিতরে আমরা মূলত ওটিপিটা কোথায় পাবো, এটা কেটে দেবেন। ওটিপিটা মূলত আমরা হচ্ছে এই বরাবর যে ইনবক্স মেলটা আছে এখানে হচ্ছে আমরা ক্লিক করব। তো আমরা দেখতে পারতেছি এখানে ওটিপিটা চলে আসছে। তো ওটিপিটা আমরা কপি করব, কপি, তো এখানে পেস্ট করব, ওকে। তো অলরেডি আমাদের আইডিটা ক্রিয়েশন হয়ে গেছে। এখন আমরা আইডিতে একটা প্রোফাইল পিকচার অ্যাড করব। তো তার জন্য অ্যাড প্রোফাইলে ক্লিক করব করব তো এখান থেকে একটা প্রোফাইল পিকচার দিয়ে দেবো। টার্ন অন অপশন ওপেন করে দেবেন, তাহলে হচ্ছে ফ্রেন্ডগুলো অন থাকবে। স্কিপ। তো এখান থেকে আপনার পছন্দ মতো ফ্রেন্ডদেরকে আপনি রিকোয়েস্ট দিতে পারবেন।
One.
তো আমাদের অলরেডি আইডিটা হয়ে গেছে। তো এখন চেক করব। সো গাইস, আপনারা দেখতে পারতেছেন অলরেডি আইডিটা ক্রিয়েশন হয়ে গেছে। তো এখন অলরেডি আমাদের বেসিক যে কাজটা, আমাদের এখন আর কোনো কাজ নেই, অলরেডি আমাদের আইডিটা ক্রিয়েশন হয়ে গেছে।